দর্শক, অল্প বয়সে তরুণ একজন কৃষি উদ্যোক্তা মারুফ হোসেন মাচায় তরমুজ চাষে বেশ লাভবান হচ্ছেন, প্রচুর পরিমাণ ফলন পাচ্ছেন এবং 12 মাসে এই তরমুজ বাজারে প্রচুর চাহিদা। কি মারুফ, তাই তো?
জি।
আচ্ছা, মাচায় তরমুজ চাষের পাশাপাশি তিনি আধুনিক একটা কৌশল মালচিং ব্যবহার করছে, সেই মালচিংয়েও কিন্তু অনেক সুফল পাচ্ছে। ভাই, তা আসলে একটু আমাদেরকে বলবেন, এই যে মাচাই মালচিং করলেন, এর দুইটা সুবিধা কি পাচ্ছেন, আর এই যে ফলন আপনি পেয়েছেন এ কেমন, আপনার আশা অনুরূপ ফলন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আশানুরূপ ফলন সম্ভব এবং মাচায় দিলে ফল সুষ্ঠুভাবে হারভেস্ট করা যায় এবং মালচিং পেপার দিলে আগাছা দমন হয়, রোগ ব্যাধি কম হয়, এই সুবিধা আর কি।
আচ্ছা দর্শক, আসলে জমিতে কি পরিমাণ তরমুজ আছে আপনারা দেখলে বুঝবেন। আমরা একটি ড্রেন বা একটি মাচার নিচে আছি, মাচার নিচে আসলে এভাবে তরমুজ দেখছি, প্রচুর পরিমাণ ফলন। দেখেন কি পরিমাণ ফলন, একই জায়গায় কতগুলো তরমুজ দেখেন আপনারা। আসলে এগুলো একটা একটা কত কেজি হয় সর্বোচ্চ?
সর্বোচ্চ 4 কেজি, 3 কেজি, 3.5 কেজি বেশি।
আচ্ছা, চাষাবাদের একটু নিয়মটা বলেন তো ভাই।
চাষাবাদ সার মাটি দিয়ে বেড তৈরি করে, সার মাটি দিয়ে বেড তৈরি করে মালচিং পেপার দিতে হবে।
আচ্ছা, বেড তৈরি করে, আচ্ছা, তারপর?
মালচিং পেপার দেওয়ার সব 1 সপ্তাহ 10 দিন পরে চারা রোপণ করতে হবে।
আচ্ছা,
চারা রোপণের পরে চারা তৈরি হতে থাকবে, এদিকে মাচার ব্যবস্থা করতে হবে। মাচা তৈরি হয়ে গেলে চারা লতাবে, মাচায় তুলতে হবে চারা, এরপরে ফল আসবে।
তা আপনি কি মনে করছেন, আপনি যে ফলন পেয়েছেন, এই যে ডগায় ডগায় দেখছি ফলন, এটা কি আপনার আশা অনুরূপ হয়েছে?
জি ভাই।
আচ্ছা, তাহলে কি মনে হয় লাভবান হবেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
রোগ ব্যাধি কেমন দেখছেন এবং আসলে খরচটা কেমন হয়েছে?
খরচ তুলনামূলক কম হয়েছে। চাষে তরমুজ চাষে প্রচুর লাভ এবং আশানুরূপ ফলন আশা করছি, বাদ বাকি আল্লাহ ভরসা।
আচ্ছা দর্শক, আসলে তরমুজ একটা লাভজনক চাষ, 12 মাস এই তরমুজের চাহিদা থাকে। আর আপনারা জানেন যে তরমুজ নিয়ে একটা বাংলাদেশে প্রচুর পরিমাণ হইচই হয়, যদিও সিন্ডিকেটের কারণে এই তরমুজের চাষিরা ন্যায্য দাম পায় না। আর বর্তমান আসলে সার ডিজেলের দাম অতিরিক্ত, যার ফলে চাষিরা কিন্তু চাচ্ছে যে লাভবান হওয়া যায়, এইরকম চাষাবাদই খুঁজছে। তো আপনারাও যারা আছেন কৃষকরা, আসলে এই দেখেন এই ধরনের 12 মাসে তরমুজ চাষ করতে পারেন। আসলে পরিশ্রম করে একজন চাষি যখন লাভবান হয় তখনই কিন্তু তার মুখে হাসি থাকে। দেখেন কি পরিমাণ তরমুজ এখানে ঝুলছে। আসলে লাল হলুদ এই তরমুজে জমিতে প্রচুর পরিমাণ ভরপুর। আধুনিক কৌশল বা প্রযুক্তির ব্যবহারে কিন্তু ফলনও বেশি পাওয়া যায়, রোগ ব্যাধিও কম হয় এবং তুলনামূলক খরচটাও কিন্তু অন্য পদ্ধতির থেকে একটু কম। তো আপনারা চাইলে অবশ্যই এই মালচিং পদ্ধতি ব্যবহার করে এই তরমুজটা চাষ করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাভবান হবেন। তাই তো মারুফ নাকি?
জি ভাই।
জি।